নমস্কার বন্ধুরা, ঘরোয়া স্পেশাল মিনি কুকিং ফুড থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, আর সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে ফুচকা রেসিপি। আর এই রেসিপি কিন্তু সবাই কিন্তু মানে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে। তো বন্ধুরা, আমি আজকে যে রেসিপিটি বানাচ্ছি, কেমন করে বানাচ্ছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, সবাই কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন আর আশা করছি আপনাদের ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, দেখুন আমি রেসিপিটি তৈরি করার জন্য আটা, রেশনের আটা নিয়েছি এক বাটি, আর সুজি নিয়েছি এক বাটি, আর সঙ্গে নিয়েছি স্বাদ মতো লবণ, আর হাফ হলো টি স্পুন নিয়েছি বেকিং সোডা। তো এগুলো আমি আলতো জলে কিন্তু, নর্মাল জলে কিন্তু আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়েছি আপনার একটু নরম করে। আর এই নরম করে মাখানোর পরে কিন্তু আমি 45 থেকে 1 ঘন্টা এটা ঢেকে রেখেছিলাম। রাখার পরে কিন্তু আরেকটুখানি মেখে নিয়েছি, নিয়ে দেখুন 5-6টা বল তৈরি করেছি। তো বন্ধুরা, এটা আমি এবার দেখুন এটাকে আমি অল্প অল্প আটা দিয়ে কিন্তু এটাকে বেলে নিচ্ছি। আপনারা পারলে একটু তেল দিয়ে বেলে নিতে পারেন, তবে আটা দিয়ে বেললে যেন আমার মতে ভালো হয়। যাই হোক, তো এইভাবে আমি বেলে নিয়ে কিন্তু ছোটো গেলাই দিয়ে কেটে নিয়েছি। তবে এখানে আমি আরেকটা কথা আপনাদের বলি, ফুচকাগুলো যেন আরেকটু বড় হলে, অর্থাৎ আরেকটু বড় মাপের হলে কিন্তু আপনার সুবিধা হতো। যাই হোক, কিন্তু এখানে যেটা করতে হবে আপনার ফুচকাগুলো যে প্রথম থেকে যেগুলো বানিয়েছেন সেইগুলো কিন্তু পরপর দিয়ে যাবেন, তাতে কিন্তু আপনার সুবিধা হবে। আরেকটা কথা, যে ফুচকা এই যে বানানোর পরে আমার যেটুকু আর কি এক্সপিরিয়েন্স হয়েছে সেটা হচ্ছে, ফুচকা বানানোর পরে আরও ঘন্টাখানি আপনি ওইভাবে মেলে রেখে দেবেন, তাতে আপনার ফুচকাগুলো ক্রিস্পি হবে। আমার যেহেতু সেইটা সম্ভব হয়নি, কারণ আমি ফুচকাও বেলা শেষ আর বানাতেও শুরু করেছি, কারণ মেয়ে খুব দুষ্টুমি করছিল, বারবার ফুচকা খাবে বলে খুব বিরক্ত করছিল, তাই আমি কিন্তু রাখতে পারিনি। আর এতে করে দেখা যাচ্ছে আপনার ফুচকাগুলো সবগুলো কিন্তু ক্রিস্পি হয়নি, কিছু কিছু যেগুলো একটু দেরি করে দেরি হয়ে গেছে সেইগুলো কিন্তু ক্রিস্পি হয়েছে, আর যেগুলো তাড়াতাড়ি আর কি তেলে দেওয়া হয়েছে সেইগুলো কিন্তু ক্রিস্পি হয়নি। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতেই পেয়েছেন যে প্রথম যে ফুচকাটা করা হয়েছে সেটা কিন্তু একদম নরম ছিল, আর তারপরে এটা কিন্তু ক্রিস্পি হয়ে গেছে। তবে আলু মাখা আর কিন্তু টক জলটা খুব সুন্দর হয়েছিল তো এইটা। যাই হোক বন্ধুরা, আলু মাখার জন্য আমি সেদ্ধ লঙ্কা নিয়েছি দুটো, আর দুটো সেদ্ধ আলু নিয়েছি, আর এখানে দিয়েছি কিছু ছোলা। যেহেতু এখন এই সময় আপনার ধনে পাতা পাওয়া যায়নি তাই দেওয়া হয়নি। আর আরেকটা দিয়েছি সিক্রেট মশলা, অর্থাৎ চাট মশলা। চাট মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা আর জিরের, আর আছে গোলমরিচ। এই তিনটে একসাথে ভেজে কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়েছে।
আর দেখুন একটা লেবুর পাতা এ করে নেওয়া হয়েছে, নিয়ে দেওয়া হয়েছে। আর এবার দেখুন টক জল তৈরি করার জন্য লবণ নিয়েছি স্বাদ মতো, চাট মশলা নিয়েছি, আর একটা লেবুর পাতা কুচিয়ে নিয়েছি, আর সঙ্গে দুটো সেদ্ধ করা লঙ্কা কিন্তু আমি মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু তেঁতুলের যে চাটটা তৈরি করা হয়েছিল সেটাই কিন্তু দেওয়া হয়েছে। এবার দিচ্ছি কয়েকটা পাতিলেবুর রস। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু এখানে আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা এইভাবে কিন্তু ফুচকা রেসিপি তৈরি করা হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন চাট মশলা আর লবণ তেঁতুল জলটা এত সুন্দর টেস্ট হয়েছে, আপনাদের কি বলবো। সঙ্গে যদি ফুচকাগুলো আরেকটু টেস্ট হতো আরও সুন্দর হতো। কিন্তু আমার একটাই কারণ বন্ধুরা, আমার যেটা মনে হচ্ছে যে ফুচকাগুলো যদি আরেকটু টাইম ধরে আমি বানানোর পরে রেখে দিতাম তাহলে আমার পুরো ফুচকাটাই ক্রিস্টি হতো। কিন্তু যেহেতু আমি বানানোর পরপরই এগুলো ভেজে নিয়েছি তাই পুরো ফুচকাটাই ক্রিস্টি হয়নি। আর আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু জানাবেন। আমার যেটা অভিজ্ঞতা হয়েছে আমি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের যদি ফুচকা সম্পর্কে কোনো কিছু জানা থাকে অবশ্যই কিন্তু শেয়ার করবেন বন্ধুরা, আমাকে সহযোগিতা করবেন। কারণ আমার ফুচকাটা সবাই জানেন তো, সবাই খেতে পছন্দ করে, আর তাই কিন্তু আমি আবার কিন্তু ট্রাই করব। এর আমি শেষ কিন্তু দেখেই যাব বন্ধুরা যে কবে কেমন করে বানালে এই ফুচকা ক্রিস্টি হয়। আমি চেষ্টা করে দেখব আর বাড়িতেই আমি সুন্দর ফুচকা বানাবো, এটাই আমি আপনাদের সামনে অঙ্গীকার করছি। যাই হোক বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তো দেখুন মোটামুটি যেগুলো ক্রিস্টি হয়েছে সেগুলো কিন্তু ও খেয়ে দেখছে যে মোটামুটি ভালো হয়েছে ফুচকাগুলো। যাই হোক, আমরা কিন্তু এইরকমই ফুচকা সবাই খেয়ে নিয়েছি। তো আজ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। All the best.